সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের ভিডিওটির মাধ্যমে চ্যানেলের মাধ্যমে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে অরিজিনাল বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে চাষিরা অল্প দিনে লাভবান হতে পারে। এই মাছটি চাষ করে কিন্তু চাষিরা লসের ভাগিদার হয় না। ভিউয়ার্স, এই মাছটি চাষ করলে চাষিদের মাছ এটি হয়ই। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী জাতীয় মাছ। এই মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন এটি মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত, পচা ধরনের যত খাবার আছে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন গোবর, নাড়ি ভুড়ি ইত্যাদি যত পচা ধরনের খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে রয়েছে দুই থেকে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমরা এই মাছটি গ্রেডিং করে সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনাদের যাদের হাইব্রিড মাগুর মাছ প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে এই মাছটি একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তরে আমরা হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে দুই থেকে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজের অ্যাভেলেবেল মাছ সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝকঝকা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির কালার হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চকলেট কালার মাছটি সংগ্রহ করবেন। এই চকলেট কালার মাছটি বাজারে ভালো মানের চাহিদা রয়েছে। এই মাছটি আপনারা চাষিরা লাভবান হতে পারবেন এই মাছটি চাষ করে। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, চাইলে আমাদের ফেসবুক থেকে ঘুরে আসতে পারেন। তা ভিউয়ার্স, ডেসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক পেয়ে থাকবেন, আপনারা চাইলে ফেসবুক থেকে ঘুরে আসতে পারেন। আসসালামু আলাইকুম।